ম্যাডাম এখন অসুস্থ অবস্থায় আছেন, আসলে তার জন্য দেশবাসী বা আপনার
বশির ভাই তালিকা লিখেন।
কি বলার আছে এই বিষয়ে?
আমার একটি কথাই বললে না যে আমি দুই হাজার পাঁচ সালে পাঁচই এপ্রিল যখন আমার অপারেশনে যখন দেশ থেকে বেগম খালেদা জিয়া আমাকে অসুস্থ কথা শুনে আমার এই পাঠের যে অপারেশনটা দেখেছেন, তিনি সাড়ে সাত লক্ষ টাকা আমাকে অনুদান দিয়ে আমি মাদ্রাজ পাঠাইছিলেন। সেই আমার মমতা মহিমা আজ মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। আমি আমার কিছু দেওয়ার কিছু নাই, আমি আল্লাহর কাছে ফরিয়াদ করি, আল্লাহ রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। হে আল্লাহ, আমাদের বাংলাদেশের আঠারো কোটি জনগণের মা মমতা মহিমা দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে তুমি সুস্থ করো মাওলা। যিনি একজন বীর মুক্তিযোদ্ধা, আমার নেতা মেজর জিয়া রহমানের সহধর্মিণী, যিনি ক্যান্টনমেন্টে তাকে আত্মীয় রেখেছিলেন, সেই আমার মমতা মহিমাকে তুমি সুস্থ করে দাও। বাংলাদেশের আঠারো কোটি জনগণের মা মমতা মহিমা বেগম খালেদা জিয়াকে আমরা পরিপূর্ণভাবে সুস্থ হিসেবে দেখতে চাই। আমি একাত্তরের মুক্তিযোদ্ধা সংগ্রাম পরিষদের সাবেক সাংগঠনিক সম্পাদক এবং মেজর জিয়া জেপস গেরিলা বাহিনী তিন তিনটি সেক্টরের সাব সেক্টর কমান্ডার হিসেবে আমার ভাবি, আমার মা মমতা মহিমা দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে আল্লাহ তুমি এই এই মাগরিবের আগে এই এই অধমের গুনাহগার বান্দার দোয়া কবুল করো। আমার মমতা মহিমা মাকে তুমি সুস্থ করে আমাদের মাঝে ফিরিয়ে দাও। হে আল্লাহ গাফির ও রাহিম, তোমার দয়া ছাড়া এই পৃথিবীতে একটা গাছের পাতা লড়ে না, তাই তোমার কাছে ফরিয়াদ করি মাওলা, আমার দেশনেত্রী মমতা মহিমা, আমার ভাতিজা তারেক রহমানের মা, দেশ যদি বেগম খালেদা জিয়া তিনবারের প্রধানমন্ত্রী, তাকে তুমি সুস্থ করে দাও মাওলা। আল্লাহ, এই বাংলাদেশের হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সকলে তার জন্য প্রার্থনা করতে দোয়া চাচ্ছে। আমরাও গতকাল বাংলাদেশ জাতীয়তাবাদী রিক্সা ভ্যান অটোরিকশা চালক দলের কেন্দ্র কমিটির পক্ষ থেকে বিএনপি পার্টি অফিসে আমরাও কালকে দুইটা খিচুড়ি করে মিলাদ করেছিলাম। বাংলাদেশ জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দল ও প্রজন্মের মুক্তিযোদ্ধা সন্তানরা গতকাল সকাল নটার সময় মুক্তিযোদ্ধা ও মুক্তিযোদ্ধা সন্তানরা বিএনপি পার্টির সামনে মিলাদ মাহফিল করেছিলাম। এ আল্লাহ, এই মিলাদের খাতিরে এই দোয়ার মাহফিলে আমার মা যেন দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে সুস্থ করে দেন। এ আল্লাহ, আঠারো কোটি জনগণের মুখে মুখের একমাত্র হাসি ফুটেবে দেশ নেত্রী বেগম খালেদা জিয়া সুস্থ হলে বাংলাদেশের আঠারো কোটি জনগণের মুখে হাসি।